সমস্ত রকম প্রমাণ জোগাড় করে সৃজনকে নির্দোষ প্রমাণ করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা মোহিনীকে বলতে থাকে, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে না যাও তাহলে আমি আমি তোমাকে ফাঁসিয়ে দিব। বলবো সমস্ত কিছু করার পিছনে তুমি রয়েছো, তুমি সৃজনকে দিয়ে এ সমস্ত করিয়েছো, গিরিধারী সিং বানিয়েছো তুমি, আর সমস্ত রকমভাবে তুমি কিন্তু ফেসে যাবে। আর তখন আমার মাথার তারটা কেটে গেলে যে হয় এটা সবাই জানে, এবার তুমি দেখতে পাবে। এরপর পর্ণা আরও হুমকি দিলে ভয় পেয়ে যায় মোহিনী। মোহিনী ভয় পেয়ে কাপড় চোপড় গোছাতে থাকে আর কাপড় চোপড় গুছিয়ে সেখান থেকে চলে যাবে এর জন্য রেডি হয়ে যায়। এদিকে ঈশা ওপর থেকে সবটাই দেখতে পায়। ঈশা তখন বলতে থাকে, সর্বনাশ, এবার তো এবার তো দেখা যাচ্ছে হাওয়া গরম, তার মানে মোহিনী এবার চলে যাবে। আমার হিরেটা এবার কি করে বিক্রি করব আমি? এবার তো আর কিছুই করতে পারবো না। না না, আমাকে কিছু একটা করতে হবে, মোহিনীকে আটকাতে হবে। এরপর যখন মোহিনী তার ব্যাগ নিয়ে চলে যেতে লাগে, ঠিক তখনই ঈশা সামনে এসে বলতে থাকে, তুমি এভাবে চলে যাচ্ছ বলেছে বলেই আমি না তোমাকে হেল্প করতে পারি। আর তখন মোহিনী বলতে থাকে, শোনো, তোমার না কোনো হেল্প আমি চাই না, যতবার তোমার কথা আমি শুনেছি ততবারই ফেসে গেছি, আর কোনো হেল্প আমার প্রয়োজন নেই। আর তারপরেই বলতে থাকে, আচ্ছা তুমি তুমি যদি আমার কথা শোনো তাহলে না তুমি তোমার গিরিধার সিংকে আবার ফিরে পাবে। হ্যাঁ বলছি কি, তুমি থেকে যাও, আমরা দুজনে মিলে কিছু একটা প্ল্যান করে নিব। এরপর মোহিনী বলতে থাকে, তোমার আর কোনো প্ল্যান দরকার নেই, কারণ তুমি যতবারই কোনো প্ল্যান দিয়েছো ততবারই আমি ফেসে গিয়েছি। গিরিধারী না আর আমার হবে না, কারণ ও এখন সৃজন দত্ত হয়ে গেছে, ও এখন সব কিছু মনে পড়েছে, তাই আর কিছু করলেও লাভ হবে না। আর তখন বলতে থাকে, আচ্ছা আমার একটা দরকার ছিল, তুমি আমার উপকারের জন্য থেকে যাও না, তাহলে তাহলে আমি তোমাকে না তোমাকে হিরে বিক্রি করব, সেই হিরের থার্টি পার্সেন্ট তোমাকে দিব। আর তখন মোহিনী খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? তখন বলছে, হ্যাঁ সত্যি বলছি তো, তোমাকে আমি দেব, থার্টি পার্সেন্ট দিব। এরপর বলতে থাকে, তুমি হিরেটা পেলে কোথায়? তখন জানতে পারে যে সে চুরি করেছে, আর সেই হীরের মধ্যে থেকে চুরি করেছে, সেখানকার সিল আছে। এটা শুনে তো মোহিনী ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে, আমার কোনো থার্টি পার্সেন্ট লাগবে না, আমি ফেসে যেতে চাই না, তোমার সাথে এটা যদি বিক্রি করতে যাই আমি তখন নিজেই ফেসে যাব, আমি বাবা ফাঁসতে চাই না। বলে, তুমি থেকে যাও, তুমি যা চাবে, যত টাকা চাবে, মানে হিরে বিক্রির পরে যত টাকা চাবে, যত পার্সেন্ট চাবে তাই দিব। এরপর মোহিনী কোনো কথাই শুনতে চায় না, মোহিনী সেখান থেকে চলে যায়। এরপর ঈশা এদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, আমাদেরকে যে করে হোক সৃজনের পক্ষে যাতে লড়তে পারে সেই জন্য একটা ভালো উকিল চাই, উকিল খুঁজে বের করতে হবে। আর তখন কৃষ্ণা পর্ণাকে অনেক কথা শোনায়, বলতে থাকে, তুমি কিচ্ছু করতে পারবে না, আমার ছেলেটা আমার ছেলেটার যা হয়েছে সব কিছু তোমার জন্যই হয়েছে, আর অনেক কথাই বলতে থাকে। এদিকে দেখা যাবে তা বলতে থাকে, আচ্ছা পর্ণা, তুমি এই সময়ে হঠাৎ করে এত বড় এত বড় উকিল পাবে কোথায় শুনি? আর তখন বলতে থাকে, আচ্ছা দিদি, আমি নয় না পারলাম, তুমি তো পারবে, তুমি এই যে এত বড় বড় কথা বলছো। তখনও বললে, এখন তুমি একটা দাও তো, তুমি একটা ভালো ভালো উকিল সাজেস্ট করো তো। আর তখন মৌমিতা আর কিছুই বলতে পারে না। এরপর মৌমিতা চুপ করে থাক থাকে। এরপর দেখা যাবে পুটি বলতে থাকে, আমাদেরকে যে করেই হোক বাবার পক্ষে লড়ার জন্য একটা ভালো উকিল জোগাড় করতে হবে। এই সমস্ত নিয়ে যখন আলোচনা করতে লাগে ঠিক তখনই একজন চলে আসে। এসে তখন বলতে থাকে, আমি সৃজন দত্তর হয়ে লড়বো। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা আপনি বাহিরে কেন দাঁড়িয়ে আছেন, ভিতরে আসুন। পর্ণা তখন বলে, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি হঠাৎ সৃজন দত্তর হয়ে লড়তে যাচ্ছেন। আর তখন বলতে থাকে, আসলে আমাকে Abhishek Roy Chowdhury officer, police officer, উনি আমাকে পার্সোনালিভাবে এই ব্যাপারটা দেখতে বলেছেন, আপনাদেরকে হেল্প করতে বলেছেন। আর তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু ওনার কথাতে এইভাবে মানে আমাদের পক্ষ হয়ে সৃজন দত্তর হয়ে লড়তেই যাবেন কেন? আর তখন বলতে থাকে, আসলে আমি আমি পুলিশ অফিসার অভিষেক পার্সোনালি উকিল, আসলে উনি আমাকে এই ব্যাপারটার জন্য রিকোয়েস্ট করেছে, তাই ওনার কথা আর ফেলতে পারিনি, কারণ গত এগারো বছর ধরে আমি কাজ করছি, ওনার সাথে আমি অনেক বড় বড় কেস হ্যান্ডেল করেছি। আর তখন বলতে থাকে, আমার ধারণা আপনার ঠকবেন না, আমার আমাকে একবার বিশ্বাস করে দেখুন, আমি সৃজন দত্তর হয়ে এই কেসটা লড়তে চাই, এখন আপনাদের মতামত কি? আর আমার এগারো বছরের অভিজ্ঞতা আছে, আমি সেই অভিজ্ঞতাতেই বলছি যে আমি আমি কিছুতেই হারবো না, সৃজন দত্তকে বাড়িতে ফিরে নিয়ে আসবো। আর তারপর দেখা যায় পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এদিকে দেখা যাবে পর্ণাকে টেনে নেয় কৃষ্ণা। কৃষ্ণা বলতে থাকে, হঠাৎ করেই তুমি চেনো না জানো না একজনকে বলে দিলে, হ্যাঁ। এদিকে অভিষেক যেই পুলিশ অফিসার কিনা আমার বাবুটাকে ধরে নিয়ে গেছে, সে হঠাৎ করে এত দয়া দেখাচ্ছে কেন সেটা তুমি বুঝতে পারছো না? এখনও কি তুমি কাঁচা রয়েছো? আসলে তো হতে পারে যে সেই লোকটা নিজেই পাঠিয়ে এরপর দেখা যাবে তাদেরকে ইচ্ছে করে হারিয়ে দিবে, তারপর আমার বাবুটাকে আর বাড়িতেই ফিরতে ফিরাতে পারবো না। আর তখন পর্ণা বলতে থাকে, না মা, আমি ওই অফিসারকে যতটুকু চিনি উনি এমনটা করবে না, উনি আসলে ভালো মানুষ, আসলে উনি ওনার দিক থেকে ওনার দিক থেকে আইনটাও রক্ষা করেছেন, কারণ এটা তো ওনার কর্তব্য। কারণ ওখানে যারা যারা ছিল গিরিধারী, তারা সবাই বলছে যে সৃজন গিরিধারী সিং। এখন ওনাদের বক্তব্য অনুযায়ী তো ওনাকে মানে সৃজনকে ধরতে হয়, তাই না? নয়তো ওনার তো আইন বলতে কিছু একটা আছে, উনি তো সেটা রক্ষা করতে হবে, তাই উনি সেটাও রক্ষা করছেন। আর এদিকে আমাদের পার্সোনালি ভাবে সাহায্য করতে চাচ্ছেন। কৃষ্ণা বলে যে দেখো পর্ণা, আমার বাবুটাকে কিন্তু যে করেই হোক বাড়িতে ফেরা চাই, নয়তো তোমাকে আমি ছাড়বো না। তখন বলে, হ্যাঁ মা, ভরসা রাখুন, আমি ঠিক আপনার বাবুকে ফিরিয়ে আনবো।
এতটা বছর ধরে সেই অপেক্ষাই তো রয়েছি, আর ফিরিয়ে আনবো না। আর তারপরে দেখা যাবে সেই উকিলকে বলতে থাকে যে আমরা আপনার কথাতে রাজি, আপনি আমাদের সৃজন দত্ত মানে সৃজনের হয়ে লড়বেন। আর তখন সমস্ত রকমের কথা বলে নেয়। কে দেখা যাবে মৌমিতা বলতে থাকে কেসটা কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, ওদিকে বুবাইয়ের বাবা যদি এখন এখানে থাকতো তাহলে ভালো হতো, ওদিকে উনি এসেই ঘুমিয়ে পড়েছে, ওনার এত ঘুম। পর পর্ণা মনে মনে বলতে থাকে আমি সৃজনকে যে করেই হোক ফিরিয়ে আনবই। তারপরে দেখা যাবে পরের দিন সকাল হতেই কোর্টের হিয়ারিংটা শুরু হয়ে যায়, সেখানে সবাই চলে যায়। এরপর বিপক্ষের উকিল সৃজনের নামে নানান কথা বলতে থাকে যে উনি হচ্ছে সত্যিই গিরিধারী সিং, তাই আমি ওনার সাজা চাই। আর তখন এদিকে কৃষ্ণা বলছে বিশ্বাস করুন আমি গিরিধারী নই, আমার কিচ্ছু মনে নেই, আমি জানি না আমার এই গত বিশ বছরে কি হয়েছে। আর তখন জজ সাহেব বলতে থাকে যাই হোক আপনার মনে থাকুক বা না থাকুক, আপনি তো দোষটা করেছেন, সেটা তো আর এড়িয়ে যাওয়া যায় না। আর তারপর এদিকে বিপক্ষের উকিল বলতে থাকে তাহলে ওনার স্টেটমেন্ট সব কিছুই নেওয়া হয়েছে, আর অভিষেক পুলিশ অফিসার উনিই সব কিছু নিয়েছেন, আমি চাই ওনাকে কিছু বলার জন্য। আর তারপরে দেখা যায় অভিষেক পুলিশ অফিসার সে কাঠগড়া দাঁড়ায়, আর তখন সৃজন জয়ে কথা বলে, আসলে বলতে থাকে যে আপনি কি ওনার স্টেটমেন্ট সমস্ত কিছু নিয়েছেন? তখন অভিষেক বলে যে হ্যাঁ নিয়েছি, কিন্তু নিয়েছি বলে যে দোষটা করেছেন তা নয়, আসলে ওনার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, গত বিশ বছরে কি হয়েছে না হয়েছে উনি কিছুই জানেন না। স্টেটমেন্ট ঠিকই নিয়েছি আর শিওরও হয়েছি যে উনি গিরিধারী এবং উনি সৃজন দত্ত, আসলে ওনার তো কিছুই মনে নেই, এখন তো উনি সৃজন দত্ত, সেই ক্ষেত্রে ওনাকে তো আর পুরোপুরিভাবে গিরিধারী সিং হিসেবে ধরা যায় না। আরও অনেক কথাই সৃজনের ব্যাপারে বলতে থাকে, সৃজনের পক্ষ নয়। এদিকে পর্ণা আর আর পুটি খুব খুশি হয়ে যায়। এরপর তারা অভিষেকের দিকে তাকিয়ে থাকে। এরপর এদিকে অভিষেক কাঠগড় থেকে নেমে আসে। তারপরে দেখা যাবে সৃজনের পক্ষের উকিলও অনেক রকমভাবে সৃজনের পক্ষে কথা বলতে থাকে, কিন্তু কোনো কিছু বললেও কোনো কিছুতে কিছুই করতে পারছে না। তো লোকটা যথেষ্ট চেষ্টা করছে। বিপক্ষের উকিল নানানভাবে যাতে করে সৃজন না পায় সেই ব্যবস্থাই করতে থাকে। এদিকে সৃজনের পক্ষের উকিল বলতে থাকে ওনার যে স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল সেই সমস্ত মানে আসলে ইওরান বিশ বছর আগে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়, ওনার মাথায় গুলি লাগে, আর তখন ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। স্মৃতিশক্তি হারিয়ে ওনার পরিবার পরিবারকে ছেড়ে উনি অনেক দূরে চলে যায়। পরিবারের লোকজন আর ওনাকে খুঁজে পায়নি। বিশ বছর পর হঠাৎ করে ওনাকে পেয়েছে, অনেক কষ্টে স্মৃতিশক্তি ফিরে এসেছে, কিন্তু ওনার গিরিধারী ছিল সেই সমস্ত কিছুই মনে নেই। আর সমস্ত বিশ বছর আগে সমস্ত রিপোর্ট আমার কাছে আছে, আপনাকে দেখার জন্য অনুরোধ করব। আর তখন সেই রিপোর্টগুলো দিলে জাজ সাহেব বলতে থাকে যে ওনার আগের রিপোর্টগুলো আমি দেখে কি করব, উনি যে গিরিধারী ছিল সেটা তো প্রমাণ হয়েছে, সেটা তো আর মুছে যাবে না। আর তারপরেই পুটি বলতে থাকে, আমার বাবাকে কি আর নির্দোষ প্রমাণ করতে পারবো না মা? তাহলে বাবা কি গিরদারি হয়েই থাকবে? এরপর জজ সাহেব এদিকে রায় দিয়ে দিতে থাকে যে সৃজন দত্ত সমস্ত প্রমাণের ভিত্তিতে এটাই জানা যে যাচ্ছে যে আসলেই দোষী। আর তখনই বলতে থাকে, আমার কিছু কথা আছে। এরপর পর্ণাকে কাঠগড়ায় আসলে সবকিছু খুলে বলে পর্ণা। সবটা শোনার পর পর্ণা কিছুটা সময় চায়। এরপর দেখা যাবে জজ সাহেব পর্ণার কথা অনুযায়ী পর্ণাকে সময় দেয়। এরপর তো সবাই খুব খুশি হয়ে যায়। আর পুলিশ অফিসারের কথা মনে মনে পর্ণা আর পুটি ভাবতে থাকে যে আসলে ওনাকে যতটা কঠিন দেখা যায় উনি আসলে খুব ভালো, উনি আসলে সৎ, ওনার দিকটাও ঠিক রেখেছেন, এদিকে সৃজনের পক্ষেও কথা বলেছেন। এর পরবর্তীতে দেখা যাবে পর্ণা সমস্ত রকমের ডকুমেন্টস জোগাড় করে সৃজনকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে নিয়ে যায়। এদিকে কৃষ্ণা সকলেই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই হলে কেমন লাগবে তোমাদের?